বন্ধুরা শুভ সকাল, রাধে রাধে, হরে কৃষ্ণ। এখন তোমাদের দিদি এই যে পুজো দিচ্ছে, তারপর তোমরা দেখতে থাকো। ভিডিও শুরু করলাম এখন, তারপর ভালো লাগলে কমেন্টে জানাইও। কেন
কাটো।
কেন গো?
কাটো, জামা পরো। এক জায়গায় ভিডিও শেষ করে দিবে।
রাখি দেবা।
তো চা খাওয়া দাওয়া হলো, এখনই চা বানিয়ে খাওয়া হলো। আর এদিকে এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে কালকের থেকে মানে কুয়াশাটা কম আছে, কিন্তু রোদ হচ্ছে, হালকা রোদ আছে, রোদটা ঠিকই আছে। আর এত হাওয়া, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া, পুরো ঠান্ডা লাগছে। তো ঠান্ডাটা ওই যে জানলাটা, রান্নাঘরে জানলা দিয়ে প্রচণ্ড ওদিক দিয়ে ঠান্ডা আসে। আর এই ঘরে আবার গরমের দিনে খুব আরাম, গরমকালে মানে যত গরম লাগুক রান্নাঘরে আসলে ঠান্ডা লেগে যায় পুরো। আর আজকে ওয়েদারটা দেখো, এই যে বেশ রোদ দেখে সকাল সকাল ভালোই লাগলো। আর এদিকে রান্নার জন্য জোগাড় যন্ত্র হচ্ছে, সবজি কাটতে বসছে আমার পতিপরমেশ্বর।
টাটা।
ভিডিও অন করতে দেখলেই কেন না কেন টাটা।
টাটা,
টাটা মানেটা কি বুঝাও তো আমাকে, এদিকে দেখো তো, দেখো তুমি টাটা মানে কি বুঝাও, এখানে বুঝাও, বুঝাও তুমি বুঝাও।
একবারে টাটা। বলো বলো না বলবো, বুঝাই।
ভিডিওটা অন করতে দেখলেই কেন যে টাটা, টাটা কি?
কারণ টাটা মানে আমি নাই আর।
তুমি আর নাই।
না,
আর আমাদের বাড়িতে আজকে লাউ শাক, তারপর হচ্ছে এদিকে হচ্ছে ওই যে ওই দিনে সেই দিনের হচ্ছে ওই যে গিমা শাকগুলো আছে। তারপরে এদিকে লাউ, এটা এই লাউটা হয়ে গেছে 1 মাস বয়স, রস শুকিয়ে নষ্ট হয়ে গেছে, ওটাকে ফেলে দেবো। বাঁধাকপি নিয়ে আসছে কালকে বাজার করে, বাঁধাকপি, টমেটো, ফুলকপি, মটরশুঁটি।
সব নষ্ট হয়ে
আলুগুলো এবছরে ভালো না, কেমন জানি দাগ দাগ। এখন বেজে গেছে 10:30, 10:30 বাজে। তো ঠিক আছে, রান্নাবাড়ি করতে থাকি, আর ভিডিওটাতে তোমরা সবাই জুড়ে থেকো লাস্ট পর্যন্ত। আজকে পুচিটা আবার এখনও আসেনি, কালকে সন্ধ্যাবেলা দেখিয়েছিলাম পুচির, আজকে কোনো খোঁজ পাত্তা নেই সকাল থেকে।
বিড়ালটা আসেনি
না, ও ঠিক নেই। এই যে সবজি বাজার,
আলু কি দুইটা দেবো?
ওখানে ঘাটতে দেখি হয়ে যাবে। লাউ শাক, লাউ, ওই যে ইচ্ছে যে ডিমা শাক, এই যে বাঁধাকপি, এগুলো কালকে বাজার করে নিয়ে আসছে। টমেটো, মটরশুঁটি, আলু, ফুলকপি, বাঁধাকপি। তো ঠিক আছে, রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে পরিষ্কার আছে, ঝকঝকে আকাশটা। সবজি কাটা ধোয়া কমপ্লিট হলো। আর এই যে মশলা করব এখানে, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মিক্সচার মেশিনে দিয়ে এখন পেস্ট করে নেবো। শিলপাটায় বাটতে গেলে শিলপাটাতে মানে অনেকক্ষণ লাগে, ওই জন্য যখন ইচ্ছে করে না তখন ওই মিক্সচার মেশিনেই করে নিই। কী কী রান্না করতেছি?
মাছের ঝোল হবে আলু দিয়ে, আর আলু আর ফুলকপি দিয়ে। সানসিল্ক বেশি ভালো না, এরকমই ভালো।
ওটা জানলাটা খুলো, ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে। তারপর আর কি,
তারপর ডিমা শাকের একটা ভাজা হবে। ডিমা শাক আলুটাকে এখন ভাজে নিয়ে অল্প লাল লাল করে, হালকা, বেশি না। বলো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে, গোবিন্দ।
কি আছে?
খালি পিসগুলা রেডি আছে।
হ্যাঁ, তুমি বলে বলে নিতে পারোনি, দেখতেছি তো। কেন বড় তো, ছোট কি?
পেটিটা আলাদা দাম নিতে, খালি পেটিটা নিতে।
কেন একটা পেটিও নাই, পেটি না হলে ভালো লাগে না খেতে। জিরেটা দাও তো বার করে, জিরে বার করে দাও 2 চামচ। কি অনুষ্ঠান বাড়ির জন্য না খাওয়ার জন্য মাছগুলো কাটছে যে?
খাবারই।
তো তুমি শুধু তুমি চাইলে ওরকম করে দিবে?
হুম।
2 চামচ, বেশি না। ওই জন্য দেখতেছি একটা পেটিও নেই মাছগুলো, কেন শুধু পিসগুলো দিচ্ছি। তুমি পেস্ট করতে যাবো,
না, টেস্ট করো না তো,
দাও।
জল দাও একটু।
মিক্সচার মেশিনে মশলা পেস্ট করব। ঘরের মধ্যে অন্ধকার, ঘরটা ভালো মতো ঠিকঠাক মতো আলো আসেই না লাইট না দিলে। একটাই জানালা আমাদের ঘরের, আর হচ্ছে তাও কি জানালার পেছনে আছে মানুষের বাড়ি, ঠিক জানালার কাছেই ঘর, তো ঘরের মধ্যে কোনো আলো আসে না। তো আজ মিক্সচার মেশিনেই করলাম। তো প্রায় সময় কি করি আমি শিল পাটায় মশলা বাটি, আর মিক্সচার মেশিনে যখন আমাকে ভালো লাগে না, যখন করতে ইচ্ছে করে না, তখন মিক্সচার মেশিনে মশলা করি, নয়তো আমি সবসময় মিক্সচার মেশিনে করি না। মিক্সচার মেশিনের মশলাটা অত ভালো লাগে না খেতে। আর রান্নাটা হয়ে গেছে প্রায়, এই ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। তো এই শাকটা যে আছে তিতা শাকটা, এটা যে কার যে কেমন, আমার যে এত ভালো লাগে খেতে কি বলবো। মানে বেগুন দিয়ে গরম গরম তিতা শাকটা, তিতা তিতা, তো আমার কাছে না খুবই ভালো লাগে, খুব টেস্টি লাগে খেতে। অন্যান্য শাকের থেকে এই তিতা শাকটা মানে বেগুনটার সাথে খুব ভালো লাগে খেতে। যারা যারা খাও তারা তো চেনোই এই শাকটা, ডিমা শাক। তো হচ্ছে আমি তিতা শাক বলি, যেহেতু এটা খেতে তিতা, তো খুব টেস্টি হয় খেতে।
তো বন্ধুরা এই মাত্র খাওয়া দাওয়া হলো, বাসন কুসন মেজে এসে ভাবছি একটু রোদ্রে গিয়ে বসি। আর আজকে রোদটা এত কড়া রোদ, আর কি বলবো। সকাল থেকে রোদ উঠছে, আবার কমছে, আবার উঠছে, আবার কমছে। ভাবছি কড়া রোদ মনে হবে না। তো এখন দেখছি প্রচণ্ড কড়া রোদ উঠছে। একটু আগেই মেঘলা মেঘলা ছিল, প্রচণ্ড মেঘলা ছিল, আবার এখন আবার কেটে গিয়ে আবার এখন এখন মানে চনচনে রোদ। এখন বেজে গিয়েছে 2টো। তো খাওয়া দাওয়া হলো, ভাবছি একটু আরাম করব। আর আরাম করে তারপরে এই যে এখানে আমার ছেলে শাক এনে রেখেছে, এই শাকগুলোকে কেটে কুটে তারপর ঠিক করে রাখবো। এই শাকগুলো আছেই, তখন শুধু সবজিগুলো বাছানো হয়েছে আর শাকটা আছেই। তো এই শাকটাকে এখন বেশ করে বেছে কুচিয়ে রেখে রেখে দেবো, কালকে রান্নার জন্য সুবিধে হবে। আর শাক জিনিস থাকলে আগের দিনেই মানে পরিষ্কার করে একদম কেটে কুটে রেখে দাও, তো রান্নার সময় মানে একটা সুবিধা হয়। আর রান্নার সময় শাক কাটতে গেলে অনেকটাই রেডি মানে দেরি হয়ে যায়। তো ওই জন্য শাকটা থাকলে আমি আগের দিনেই রেডি করে রাখি। আবার এখন দেখছি যে প্রচণ্ড হাওয়া, আর হাওয়া দিলে না, এই যে তোমার এই টাইমে হাওয়া দিলে তারপরের দিন সকালটা খুব ঠান্ডা হয়। দেখো না কীরকম হাওয়া হচ্ছে বাইরেরটা, মানে কাপড় চোপড় শুধু দুলছে এপাশ আর ওপাশ। এমনি কিন্তু রৌদ্রটা কড়াই আছে, প্রচণ্ড রোদ, কড়া রোদ আছে। এই দেখো হাওয়া দিচ্ছে, রোদ হচ্ছে, হাওয়া হচ্ছে, মানে বসন্ত বসন্ত ভাব মনে হয় চলে আসছে, বসন্ত ভাবের মনে হচ্ছে বসন্ত চলে আসছে, হোলি চলে আসছে, যেরকম হোলির আবভাব মনে হচ্ছে হোলি হোলি এরকম লাগছে। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরে। আর কালকে মটরশুঁটিগুলো এনেছে, এইখানে দিয়েছি। তো এই যে মটরশুঁটিগুলো একটু ওগুলোকে শুকিয়ে রাখবো, শুকিয়ে থাকলে মানে রসটা ইয়ে হয়ে যায়, শুকিয়ে যায়, নাহলে পচে যায়। আবার প্লাস্টিকের ভিতরে এমনি থাকলেই নষ্ট হয়ে যায়। তো এখনকার মতো বাই বাই। শুভ বিকেল বন্ধুরা। দুপুরের কাজ বাজ করে এখন বেজে গেছে, আর আরাম করতে চাইছিলাম, যে ভাবছিলাম একটু শুয়ে আরাম করব, তো না শুয়ে ওই যে শাকগুলো দেখিয়েছিলাম তখন, তো সেই শাক টাকগুলো কেটে কুটে ধুয়ে মানে কেটে কুটে বেছে কুচে পরিষ্কার করে রাখলাম, আর শুইনি, শোয়ার হয়নি। এখন বেজে গেছে 4টা। তো এখন বিকেল মানে দুপুর গড়িয়ে বিকেল চলে আসলো, আর এখন আর কতক্ষণ শুবো, ওই জন্য আর শোয়া হলো না। তো এখন শুলে তো একটু পরে সন্ধ্যায় লেগে যাবে, আবার সন্ধে পুজো টুজো দিতে হবে, তো ওই জন্য আর শুইলাম না।
এখন একটু চুল টুলগুলো চিরুনি করে ভাবছি, অনেক দিন থেকে নখগুলোতে একদম নেল পলিশ নেই, উঠে গেছে, সাদা হয়ে গেছে। এখন চিরুনি করে চুল টুলগুলো গুছিয়ে নিয়ে তারপর নেল পালিশ করতে বসবো। এই যে দেখো নখগুলো একদম মানে সাদা সাদা হয়ে গেছে, কোনো নেল পালিশই নেই। মানে পড়তে চাচ্ছি, মনে থাকে না। ভাবছি কাজগুলো হলে বিকেলবেলা পরবো, আবার মানে বিকেল হলে ভুলে যাই, কিছু না কিছু মানে কারণে ভুলে যাই, পড়াই আর হয় না। তো ঠিক আছে, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে। তো পূর্ণিমার দিনে হয়েছে পুজো, আর বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো বের করেছিলাম যে, তো পুজো হয়ে গেছে ঠিকই। তো কালকে দু চারটা ধুয়েছিলাম, আজকে দু চারটা ধুয়েছিলাম। তো ঠিকঠাক মতো এগুলো ধুয়ে মানে আবার মানে ঠিক মতো শুকিয়ে তারপরে রাখতে হয় বাসনগুলো। যেহেতু কাঁসা পিতলের বাসন আর স্টিলের বাসন তো কিছু হয় না, জল থাকলেও কিছু হবে না, নষ্টও হয় না। কিন্তু কাঁসা পিতলের বাসনপত্র একটুখানি জল থাকলে বা কিছু হয়ে গেলে দাগ হয়ে যাবে, নয়তো কালো কালো স্পট হয়ে যাবে, সেখান থেকেই জিনিসটা নষ্ট হতে শুরু করে। তো যখনই পুজো দিই তখনই কী করি, এগুলো বাসনগুলো ধুয়ে রৌদ্রের মধ্যে হোক বা কোনোখানে বাতাসে দিয়ে সুন্দর করে শুকিয়ে তারপরে গুছিয়ে রাখি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আর সন্ধে পুজো দিয়ে টিয়ে তারপরে এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাবছি একটু চা খাই, তো চা বানিয়েও নিয়েছি। এই যে চা বানিয়ে নিলাম। চা খেতে খেতে ব্লগটা আজকে শেষ করছি। তো যারা ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জুড়েছিলে তাদেরকে অসংখ্য ভালোবাসা। আর ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলো না কিন্তু কেউ। আবার কালকে নতুন একটা কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, নতুন সকালে নতুন দিনে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।